লাইন বেশি নেই, যাও না। লাইনে দাঁড়িয়ে ভোগ পাবো মজা জানো?
বেহালার জগন্নাথ মন্দিরে কামাল কলকাতা উপস্থিত। উল্টো রথের দিনে শেষ দিনে আজকে প্রসাদ বিতরণ চলছে।
এখানটা দিয়ে
এটা 7 দিন ধরে আপনাদের এই প্রোগ্রাম হলো?
অল্প
হ্যাঁ, 11 দিন ধরে।
11 দিন, 11 দিন, 11 দিন।
11 দিন আজকে 11।
প্রতিদিন কি করা হয়েছে?
একটা একটা
হ্যাঁ, প্রতিদিন কি খাবার দেওয়া হয়েছিল? ভোগ,
বল না রে, বল
খিচুড়ি, আর কি হয়েছিল?
ভালো করে বল।
আচ্ছা
পাঁচমিশালি সবজি, আলুর দম,
আচ্ছা,
আলুর দম,
না উড়ে গেছে, উড়ে গেছে।
মেশানো তরকারি, সবজি সব হয়েছে।
11 দিন ধরে চলছে। প্রতিদিন সন্ধ্যায় জগন্নাথ মন্দিরে প্রসাদ বিতরণ সন্ধ্যে 6:30 থেকে 8টা পর্যন্ত, 9টা পর্যন্ত।
আর 9টা পর্যন্ত, 9টা পর্যন্ত হয়।
আজকে প্রচুর লাইন পড়েছে প্রসাদ নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ দেবে বাবা, যা চলে যা, চলে যা। বল আমি রথ নিয়ে এসছি। রথটা কার? টান এখানে, টান এখানে যা, রথে লাইন দিয়ে,
দিদি প্রসাদ নিতে এসছো?
রথে লাইন দিয়ে।
প্রতি বছর আসেন? ভালো লাগে মন থেকে।
এই দেখো কত বড় নম ঠাকুর।
অল্প অল্প।
সাইডে রাখ, সাইডে রাখ,
পড়ে গেল।
দিদি প্রসাদ নিতে এসছো?
হ্যাঁ।
প্রতি বছর আসো?
হ্যাঁ, প্রত্যেক বছর আসি।
প্রসাদ নিতে ভালো লাগে? হ্যাঁ, মন ভালো হয়ে যায়। প্রসাদ গ্রহণের জন্য অনেক বন্ধুরা এসছে, ভক্তরা লাইন পড়েছে। উল্টো রথের দিন বেহালা বাজারে কামাল কলকাতা জগন্নাথ মন্দিরের সামনে ছবি তুলতে চাইছে। 11 দিন ধরে চলছে এই প্রোগ্রাম, পুজো আর্চা, প্রসাদ বিতরণ।
লাইনে আছে, আসুন আসুন কাকিমা, ভোগে আসুন, ভোগে আসুন, এখন পুজো হচ্ছে।
কেমন লাগছে প্রসাদ খেতে?
ভালো লাগছে,
ভালো। এটা খেলে কি হয়, মনটা ঠান্ডা হয়ে যায়?
মন একদম,
হ্যাঁ,
মন একদম।
তোর কেমন লাগছে বাবু? মানে এখানে লাইন দিয়ে প্রসাদ নেওয়া, এই ঠাকুর ঠাকুর ভালো লাগে, জগন্নাথ ঠাকুর?
বল বল
ভালো লাগবে না?
হ্যাঁ,
অতিরিক্ত ভালো লাগে, মন আলাদাই,
মন আলাদা হয়ে যায়। তুই কিছু চেয়েছিস ঠাকুরের কাছে? কি চেয়েছিস সে বছর?
ভালো রাখো,
ভালো রেজাল্ট করিস।
হ্যাঁ থাকো, সুস্থ রাখো।
ও ভালো থাকো, সুস্থ থাকো। এ তো বড় খেলোয়াড় রে। কামাল দাদুর আসর, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল রয়েছে জগন্নাথ মন্দিরে। দিদি খেলে কিছু?
এই যে
প্রসাদ খাচ্ছ? মনটা ভালো লাগে?
দারুণ দারুণ।
হ্যাঁ, লাইন দিয়ে নিতে ভালো লাগে। 11 দিন চলছে তো প্রোগ্রাম,
ঠাকুরের ভোগ লাইন দিয়ে নিতে ভালোই লাগে।
ভালো লাগে। কি নাম তোমার?
মিনু দাস।
মিনু দাস। ভালো থেকো দিদি। জয় জগন্নাথ। পুজোর টাইম এসে গেছে,
যাও।
দেখি পায়েস এসে গেছে। এটা পায়েস তো?
হ্যাঁ, এটা পায়েস। দাঁড়া, ছবিটা তুলছে, দাঁড়া একটু।
বাহ,
একটা সোলার পাতা হবে না? হ্যাঁ,
এই এই বাবু, এইটা ধর। এনে বানা নে। পায়েস ওই লাইনে যান, সবাই খেতে পায়েস।
হ্যাঁ, তারা আসতে পারেনি।
কতজন হবে আনুমানিক আজ? আজ আজ
এক কাজ করে ভাষা দরকার নেই, আপনি একটু ভোগ একটু দিয়ে দিন।
আচ্ছা,
বাবা,
এগোন এগোন এগোন, আপনি এগোন একটু, পেছনে দাঁড়িয়ে আছে।
আমি বলছি চলে আসুন, চলে আসুন, চলে আসুন বাবু।
জগন্নাথ মন্দির 2024 সাল উল্টো রথের দিনে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল বেহালা পুরাতন বাজারে
সুগার নেই আমার, প্রেশার আছে।
প্রসাদ বিতরণের পালা চলছে।
খোলা হয়ে গেছে, খোলা হয়ে গেছে।
পায়েস খাচ্ছে সবাই। জয় জগন্নাথ। পায়েস নেবে দাদা? পায়েস নেবে তো? ভালো লাগে বাবু, তোর কেমন লাগে প্রসাদ নিতে? ও বাবা, আবার প্রসাদ পেলে দাদা, ভালো লাগছে? দেখতে দেখতে 8:45 ঘড়ির কাঁটা। কামালদা বিদায় নেবে, আর একটি শুট আছে। কি প্রসাদ পেলে? কেমন লাগছে? ভালো লাগছে মাসিমা? হ্যাঁ, প্রসাদটা নিলে লাকি মনে হবে। উল্টো রথের দিনে জয় জগন্নাথ। এই পুরনো ঐতিহাসিক মন্দিরটার ছবি তুলছি। জাগ্রত মন্দির, বেহালা নেতাজি সুভাষ রোডে পুরাতন বাজারে জগন্নাথ দেবের মন্দিরে লাইন পড়েছে, সবাই প্রসাদ নেবে। দিদি প্রসাদ নেবে?
হ্যাঁ, আবার ঢুকেছি আমি।
আবার নেবে কি বৌদি? প্রসাদ নেবে তুমি?
হ্যাঁ নিশ্চয়ই।
নিশ্চয় প্রসাদ নেবে তো দাদা? প্রসাদ তুমি এসে গেছো প্রসাদ নেওয়ার জন্য।
দোকানে এসেছিলাম।
ও দোকানে এসছে আবার প্রসাদ। প্রসাদ পেয়েছো? দারুণ লাগছে না মনটা, যে লটারি টিকিট পেলে? হ্যাঁ, মনটা ঠান্ডা হয়ে গেল। খুব ভালো।
অনেক লাভ করেছে, চলো।
চলো, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। দিদি কেমন আছো?
ভালো।
প্রসাদ পেলে আরো ভালো লাগবে।
হ্যাঁ, ভগবানের প্রসাদ তো
হ্যাঁ, ভগবানের প্রসাদ। কেমন বাবু, তুই কি আবার নিবি নাকি? তুই একবার নিয়েছিস তো?
আবার খাবো।
ও ডবল করে খা, ডবল করে লাইন।
হ্যাঁ হ্যাঁ।
দারুণ, এ ফুচকার মতো টেস্ট হয়ে গেছে।
এই হাঁটতে পারছেন আপনি? বাহ, জয় জগন্নাথের দয়া, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। বিশালক্ষী তলায় মেলা চলছে, যারা পারবেন বিশালক্ষী তলায় উল্টো রথের মেলা, জয় জগন্নাথ দেবের। এদিকে খাবার প্রসাদ চলছে। জগন্নাথ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কামাল কলকাতা পরিবারের সকল বাচ্চাদের নিয়ে দেখতে থাকো। টাটা, বাই বাই, জয় জগন্নাথ।